গত কয়েকদিন আগেও আপনারা দেখছেন এই যে এই জায়গা দিয়ে পানি চলাচল করছে, আস্তে আস্তে দেখছেন ঝিরির পানি একদম শুকাই গেছে। এই শুধু ওই ওই কর্নার মধ্যে পানি জমা, কিন্তু এখান দিয়ে পানি শুকাই গেছে, একদমই শুকাই গেছে। ওই যে ওইদিকেও মানে জায়গা জায়গায় যেদিকে গর্ত ওইসব জায়গার মধ্যে পানিগুলো জমা আছে। যাই হোক, আজকে অনেকদিন পরে ঝিরিতে এসে আমি দেখতেছি কি আমি নিজেই অবাক, এত তাড়াতাড়ি পানি শুকাই গেল। তো সামনে আরো যে দিনগুলো আসবে, যেমন চৈত্র বৈশাখ মাসে তো ঝিরি একদমই শুকনা থাকবে। আজকের কূপ দেখাই, আজকের কূপে পানি একদম কম উঠতেছে। এই যে আজকের কূপে পানি একদম অল্প, তো আস্তে আস্তে এটা আরো গভীর করে করতে হবে, তাইলে হয়তো পানি বেশি উঠতে পারে। আমার কাছে বিষয়টা একদম অবাক লাগছে, পুরাটা শুকাই গেছে, এরকম জায়গায় জায়গায় শুকাই যাচ্ছে পানি, ওই ওই জায়গায় জমা আছে। এই জমা পানিটা আস্তে আস্তে শুকাই যাবে, তখন মানুষের গোসল করতে অনেক কষ্ট হবে। আজকের কূপে পানি এত কম, পানি কলস ভরামু কতক্ষণে, আস্তে আস্তে কিভাবে পানি শুকাই যাচ্ছে। এবার খুব তাড়াতাড়ি পানি শুকাই যাচ্ছে মনে হইতেছে। কূপটারে আরো গভীর করা লাগবে। এই যে আজকে কলস ভরাইতে অনেক টাইম লাগবে। ওইদিকে আরেকটা কূপ করবো নাকি? এই যে আমাদের তো ঘরে রান্না করার গোসল করার পানি আছে, যাদের গোসলের রান্নার পানি নাই তাদের যে কি কষ্ট হবে কয়েকদিন পরে। তারপরে যে পানিটুকু জমা আছে ওই সাইডে, ওই যে ওইদিকে যে পানিটুকু জমা আছে, এই পানিটাও কয়েকদিন পরে তামাক খেতে দিয়ে দিবে, সবজি খেতে দিয়ে দিবে, তখন পানির আরো কষ্ট হয়ে যাবে। আস্তে কলসটা ভরাইতে অনেক টাইম লাগবে। এই যে পানি কিন্তু পরিষ্কার, কিন্তু অল্প অল্প উঠতেছে। ওই যে সাইডে পানি শুকাই গেছে, এই জন্য। আপনাদেরকে কিন্তু আমি কয়েকদিন আগেও দেখাইছিলাম এই পানিটা কোথা থেকে উঠে আসে, ঝর্ণা থেকে। আস্তে আস্তে বৃষ্টি কমে গেছে, পানিও কমে যাবে, আস্তে আস্তে শুকনার দিন চলে আসবে। এই পানি একদম অল্প অল্প উঠতেছে কূপের মধ্যে। ও আল্লাহ, কি তাড়াতাড়ি শুকাই গেল জিরি, আমার কাছে অবাক লাগে। কয়দিন আগে এই জায়গায় কচুর শাক ধুইলাম, কাপড় ধুইলাম, এখন এই জায়গায় পানি নাই একদম। কলস ভরাইতে অনেক টাইম লাগবে, পানি একদম কূপের নিচে।